যাবো বলে শাক তুলতে যাওয়া হয়নি, যেহেতু একটু ঘুমিয়ে গেছিলাম তো দেরি হয়ে গেছে। তো আজ উনত্রিশ তারিখ বিকেলবেলা এই যে বেরিয়ে পড়েছি শাক তুলতে যাওয়ার জন্য, সুতি আর পলি পেপার নিয়ে। বাবা ওই যে চলে এসছে, বাবার সাথে যাচ্ছি। তো পেছনে একটা ছাগল তাড়া করছিল, বাবাকে বলতে বাবা লাঠি দিয়ে এক ঘা দিতে তারপর ছুটে পালিয়ে গেছে। যাই হোক, এই বড় শিংওয়ালা ছাগলগুলো না বড্ড বেশি তাড়া করে, ওদেরকে সেজন্য আমার বেশ ভয় লাগে। তো যাই হোক, তারপর এই যে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। প্রকৃতির এই দৃশ্যগুলো এত সুন্দর যে কী বলবো, মানে একটা আলাদা এনার্জি মনের মধ্যে চলে আসে। তো যাই হোক, এই যে হাসি খুশি মেয়েটা কেমন যাচ্ছে দেখছো। আর এই যে এই খালটার কথা আগে বলেছিলাম তোমাদের। তো যাই হোক, খাল এখন অনেক সরু হয়ে গেছে, আগের মতো সেরকম তো কিছু চলাচলও করে না কিছু না। মানুষজনই মাছ ধরে এখানে ওখানে, জাল ফেলে ছিপ ফেলে এইসবই করে। তো আজকের যেহেতু চিকনি শাক তুলতে যাচ্ছি, কতটা তুলতে পারবো জানি না, কারণ হাতে বেশি সময় নেই। তবুও চেষ্টা করবো যতটা সময় আছে তার মধ্যে যতটা পারবো তোলার, কেননা এ সে তুলে নিয়ে চলে যায়, তো সেই জন্য তুলতে পারা যায় না। একদিন যা গেছিলাম, মা মনে হয় একদিন গেছিলো। তো যাই হোক, সেই জন্য আজ এসেছি। তো অন্যরা এত তুলে নিয়ে চলে যায় বলে জানো তো শাক পাওয়া যায় না। তো এই যে এসেই আমি তুলতে বসে পড়েছি, বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে তুলতে হচ্ছে। আগে অনেক ছিল, ঘন ছিল, তো এই দেখো মাটি উপড়ে চলে এসছে। তো এবার দেখো অন্যদের মতো গোড়া সহ তো উপড়াই না, আমি তুললে টুকে টুকে তুলি, সেজন্য সময় লাগে। তো এই যে আর কী বলতো, যেমন মা তেমন ছা, তো সেজন্য আমার অভ্যেসটা এরকম হয়েছে। যাই হোক, তো বাবা বলছিল তাড়াতাড়ি তুল, তো বলতে বলতে বাবা এই যে কিছু তুলে দিয়েছিলো যেগুলোর গোড়া আছে। তো আমি ভাবলাম যে ওই কয়েকটা থাকুক না, তো পরে গোড়া বাছবো, বাছলে অনেক টাইম যাবে। এবার গোড়া সহ আমি তুললে আমার আবার অনেকটা টাইম যাচ্ছে, কারণ অভ্যাস নেই তো। আর এই যে দেখো, এই জমিটা চাষ হবে না, বাবা বাঁধ দিয়ে দিয়েছিলো, তবে একটা জায়গায় একটু নিচু বাঁধ ছিল, তো সেইটা দিয়ে জল চুঁইয়ে চুঁইয়ে ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছ তো নিচে জল। আর এই যে এটা কী গাছ কে জানে, লাল লাল ফল হয়েছে। তো আমি ওইটার একটু ছবি তুলছিলাম, চিনি না, বাবাকে দেখাচ্ছিলাম, বাবা বললো চেনে না। তো এই যে আমাদের তোলা শেষ। এই সাদা পলিথিনটায় বাবা কিছুটা তুলেছে, তো সেটাই আমি তুলেছি। তো এই যে দেখেছো কীরকম ঢং দেখাচ্ছি। যাই হোক, তো এটা দিয়ে একদিনের আশা করি হয়ে যাবে। তো এবার বাড়ি ফিরতে হবে, কেননা সন্ধে প্রায় হয়ে এসছে। তো বাবা সেই জন্য একদিকের জুন ঘাসে আগুন দিচ্ছিল, কেননা ওগুলো নাহলে ছড়িয়ে যায় চারদিকে। তো তারপরে এই যে যেহেতু ফিরে যেতে হবে, তো যেদিকে জল এখনও পৌঁছায়নি এই শুকনো দিকটাতে যাবো, কেননা খাল পাড়ের এত বাঁধ দিয়ে আর ঘুরে ঘুরে যাবো না। তো এই যে আমি চলে এসেছি, সূর্যটা দেখো ডুবে যাচ্ছে। তো যাই হোক, এই যে রেমুর সাথে ছবি তুলছি, টাটা।